দেখো রানী, এবছরে শীতে অন্যান্য বছরের তুলনায় একটু বেশিই বরফ পড়ছে, তাই না?
হ্যাঁ মহারাজ, ঠিক বলেছেন। সমস্ত কিছু বরফ দিয়ে ঢেকে যাওয়ার আগে আমাদের সমস্ত খাবার মজুত করে রাখতে হবে।
ঠিক কথাই মনে করিয়েছ, এই জন্য তো তুমি আমার যোগ্য সহধর্মিণী।
তাহলে দেরি না করে আজই সেনাপতিকে খাবার আনতে পাঠিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বলছি। সেনাপতি, ও সেনাপতি, কোথায় গেলে গো? মহারাজ বলুন, কি আজ্ঞা? এবছরে মনে হয় অন্যান্য বছরের তুলনায় একটু বেশিই বরফ পড়বে শীতে, তাই তুমি আজই যাও, বাজারের সমস্ত জিনিস তুলে নিয়ে চলে এসো। খাবার তো মজুত করে রাখতে হবে।
মহারাজ, কতটা কি আনবো যদি একটু বলতেন।
শোনো, যত দোকান আছে সমস্ত দোকানে খাবার তুমি তুলে নিয়ে চলে আসবে।
যথা আজ্ঞা মহারাজ।
ঠিক আছে ঠিক আছে, যাও তাড়াতাড়ি যাও।
মহারাজ ও মহারানীর ছোট্ট একটা কন্যা সন্তান ছিল, যার নাম টুনি। সে এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটা শুনল। তারপর, মহারাজ, তাহলে তো আমাদের এখন কোনো চিন্তা নেই।
আপাতত আর কোনো চিন্তা নেই রানী। এবছর শীতে ভাবছি সমস্ত রাজ্যপাট চুকিয়ে তোমাদের সাথে একটু সময় কাটাবো, আর আমার কর্মীদেরকেও বেতন দিতে হবে না। কেমন হবে বলো রানী?
অতি উত্তম। কি ব্যাপার কন্যা, তুমি চুপ করে আছো কেন? যাও, নিজের কক্ষে গিয়ে রূপ পরিচর্যা করো। মা, আমার কিছু জিজ্ঞাসা করার আছে।
কি ব্যাপার, আমার টুনি মায়ের আবার কি কথা? বলো বলো, তোমার কথা আমরা আগেই শুনবো।
হ্যাঁ, সেটাই তো, ভবিষ্যতের রাজকুমারী বলে কথা। তোমরা শীতে বরফ জমে যাওয়ার কারণে সমস্ত খাবার তুলে নিচ্ছ মজুত করে রাখবে বলে?
হ্যাঁ, তা কি হয়েছে কন্যা?
তাহলে আমাদের প্রজারা কি খাবে? ওরা কিভাবে দিন কাটাবে?
প্রজাদের কথা প্রজারা নিশ্চয়ই ভাববে, তুমি অত চিন্তা করো না।
বাবা, তা আমরা ভাববো না? আমাদেরকেই তো ওদেরকে সাহায্য করতে হবে। এতক্ষণ ধরে আমি তোমার কথা শুনলাম, যাও নিজের কক্ষে চলে যাও, তোমাকে অত প্রজাদের নিয়ে ভাবতে হবে না। টুনি কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়।
না না, আমাকে কিছু একটা করতেই হবে। এভাবে প্রজাদের না খেয়ে কষ্ট পেতে থাকতে দেওয়া যাবে না। আজ বরং রাতের বেলা চুপি চুপি পুরো রাজ্যটা ঘুরে দেখব, তারপর কিছু একটা ব্যবস্থা করতে হবে। যেটা দেখলাম, বেশিরভাগ প্রজাদের কিছুদিনের জন্য খাবার তারা মজুত করে রেখেছে। যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল। আর কি, ফিরে যায়, কয়েকদিন পর আবারও এসে দেখে যাব।
মা, আমার যে খুব খিদে পাচ্ছে, এভাবে আর কতক্ষণ না খেয়ে থাকবো?
আমার সোনা মা, একটুখানি অপেক্ষা করো, আমি কিছু একটা ব্যবস্থা করছি। কি গো, কিছু একটা করো, বাচ্চা যে না খেতে পেয়ে কষ্ট পাচ্ছে।
আমি কি করব এই ঠান্ডার মধ্যে? আমি না খেয়ে ঘুমিয়ে পড়লাম, তুমি কি করবে করো।
না, আমার বাচ্চাকে এভাবে কষ্ট পেতে দেখতে পারবো না আমি। কারো একটা বাড়ি থেকে আমাকে চুরি করতে যেতে হবে। রাত আরও একটু নামুক, তারপর খাবারের সন্ধানে বেরিয়ে পড়ব। রাজকুমারী টুনি এদের সমস্ত কথাবার্তাই শোনে। আহারে, বেচারা বাচ্চাগুলো কত কষ্ট পাচ্ছে, আর মা একটু খাওয়াবে বলে চুরি করতে পর্যন্ত যাচ্ছে। না, আমি বরং রাজপ্রাসাদ থেকে কিছু খাবার নিয়ে আসি, আমাদের তো অনেক খাবার আছে। এই তো অনেক রাত হয়েছে, এবারে বেরিয়ে পড়ি। কিন্তু কার বাড়িতে চুরি করতে যাব? টিয়ার বাড়িতে যাই, নিশ্চয়ই ওদের বাড়িতে অনেক খাবার আছে। এই তো রান্নাঘরের মধ্যে কত খাবার আছে, এর মধ্যে থেকে কিছুটা নিয়ে পালিয়ে যায়। টিয়ারা তো সবাই এখন গভীর ঘুমে আচ্ছন্ন।
দেখলে তো, কেউ নিশ্চয়ই খাবার চুরি করার জন্য রান্নাঘরে ঢুকেছে। আমি বলেছিলাম খাবারের সংকট পড়েছে, এখন চুরি হবেই।
তাই তো দেখছি। এখন আস্তে আস্তে কথা বলো, নাহলে টের পেয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, চলো এখন আস্তে আস্তে যাওয়া যাক।
ব্যাস, আজ রাতটুকুর জন্যই এই দুটো ফল যথেষ্ট। এবার আমাকে চলে যেতে হবে, না হলে কোথায় আবার কে আমাকে ধরে ফেলবে।
এই দাঁড়া দাঁড়া, পালাবি কোথায়? আমাদের খাবার চুরি করে নিয়ে তুই পালানোর চেষ্টা করছিস, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, কোথায় পালাবি? এ কি কাকবউ?
আমাকে ছেড়ে দাও, আমার বাচ্চারা না খেয়ে খিদেতে কষ্ট পাচ্ছিল, তাই কোনো উপায় না পেয়ে।
তোমার কোনো কথাই আমরা শুনবো না। শোনো, একে এক্ষুনি নিয়ে চলো মহারাজের কাছে।
মহারাজ, মহারাজ, এই কাকবউ আমার বাড়ি থেকে চুরি করেছে।
কি, আমার রাজ্যে চুরি? সেনাপতি, এক্ষুনি এই কাকবউকে তুমি বন্দি করে নাও।
মহারাজ, আমাকে বন্দি করবেন না, আমার সমস্ত কথাটা আগে শুনুন।
কোনো কথাই আমি শুনবো না। চুরি করেছে যখন, তোমাকে শাস্তি পেতেই হবে।
টুনি সমস্ত ব্যাপারটা দেখে বলল, বাবা, আমি সমস্ত ঘটনাটা বলছি, কাকবউ কেন চুরি করেছে। তারপর টুনি সমস্ত ঘটনা তার বাবাকে বলল।
আমার মস্ত বড় ভুল হয়ে গিয়েছে, আমার প্রজাদের কথা ভাবা উচিত ছিল। কাকবউ, তোমার যত ইচ্ছে খাবার তুমি নিয়ে যাও, তোমাকে আমি কোনো শাস্তি দেব না। এখন তোমরা সবাই তোমাদের বাড়িতে ফিরে যাও, কাল সকালে সবার সমস্যার সমাধান করা হবে। পরের দিন সকালে মহারাজ তার কথা মতো রাজ্যের সমস্ত প্রজাদের সমস্যার সমাধান করলেন। জয় মহারাজের জয়, জয় টুনি রাজকুমারীর জয়।
জয় মহারাজের জয়, জয় টুনি রাজকুমারীর জয়।